হ্যালো, সবাইকে নমস্কার এবং জুজু জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে আমার বিয়ের সময় যে পিননটা পরেছিলাম সেটা পরেছি। আজকে আমরা যাচ্ছি একটা বিয়েতে। এই দেখুন, যাদের মানে বাচ্চার মা হওয়ার পরে অবস্থা এরকম আর কি। আগে তো খুব সুন্দর করে সেজেগুজে স্মার্ট হয়ে যেতাম, আর এখন বাচ্চার কাপড় চোপড় নিতেই ব্যস্ত। আর হ্যাঁ, আজকে আমি কানে আমার ছোট বোন, আদরের ছোট বোন, উইথ অর্পা, ওর দেওয়া কানের দুল পরেছি। ও ইন্ডিয়া থেকে আমার জন্য নিয়ে এসেছিল। এরপরে আমরা যাওয়া শুরু করেছি দিলাম। আর অনেক আগেই আমার শ্বশুর, শাশুড়ি, তারপরে আমার ছেলে মেয়ে সবাই চলে গিয়েছে। এখন আমরা রওনা দিয়েছি, আমরা দুইজন মিলে যাচ্ছি। আর এখন আমার বাবাইটার সাথে দেখা হয়ে গেল, বাবাইটাকে অনেক হ্যান্ডসাম লাগছে। এরপর আমরা সবাই মিলে গাদাগাদি করে একটা সিএনজিতে গেলাম, কারণ আমরা ছিলাম ছয়জন হয়ে, আর একটা সিএনজিতে পাঁচজন পারে, আর এখন আমরা ছয়জন উঠে গেছি। এরপর আমরা পৌঁছে গেলাম বরের বাসায়, মানে বিয়ে বাড়িতে। এটা হচ্ছে নতুন বউ, আমার ফ্রেন্ড হয়, কিন্তু এখন আমার জা হয়ে গিয়েছে, কারণ জামাইটা হচ্ছে আমার ভাসুর হয়। সো আমরা যাওয়ার সাথে সাথে ছবি তোলা শুরু করে দিয়েছি। আর এদিকে ছেলের বাবা একটা ছোট চিরুনি নিয়ে ছেলের যখন চুলটা নষ্ট হয়ে যাবে তখনই হচ্ছে ছেলেকে মানে চুল আঁচড়ায় দিবে আর কি। সবসময় এটা করতেছিল আর আমরা মজা করতেছিলাম। বাবাই সোনাটা চুল দেখাচ্ছিল। এরপরে এই যে জামাই বাবাজি হাজির, অনেক ব্যস্ত সে, জামাইয়ের দেখা মানে পাওয়া যাচ্ছিল না, অবশেষে জামাইকে পাওয়া গিয়েছিল। এরপর দীপা আমার ফ্রেন্ড, সে হচ্ছে ছবি তুলতে গিয়েছে, সবাই ছবি তুলছে, আমিও ছবি তুলে নিয়েছি। এরপর হচ্ছে খাওয়ার পালা। এখানে হচ্ছে ছাগলের মাংস দিয়েছিল, মুরগির মাংস দিয়েছিল, তারপরে সবজি দিয়েছে, এরপর এখানে মাছ ছিল, আর এখানে কপি আর শিম সিদ্ধ ছিল। আমি এক এক করে সব নিয়েছি। এটা হচ্ছে মরিচ, এই দেখুন, এটা হচ্ছে আমার ভাতের প্লেটটা। সো শেষ পর্যন্ত, শেষ পর্যায়ে, ভাত খাওয়ার শেষ পর্যায়ে আমি এটাকে খাট্টা বলে, এটা হচ্ছে আমাদের চাকমাদের বিয়ের প্রধান একটা ছেলেদের পক্ষ থেকে দেওয়া হয়, মানে এটা দিয়ে নাকি বিয়েটা সম্পূর্ণ হয় আর কি। সো আজকে খাওয়া দাওয়া আমার অনেক ভালো লেগেছিল। 2024 সালের প্রথম বিয়ে, অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো দেখা হবে খুব শীঘ্রই, এই পর্যন্ত টাটা।